আপনারা প্রত্যেকেই জানেন চায়নার মানুষ পৃথিবীর সবথেকে ভয়ঙ্কর এবং বিষাক্ত প্রাণীগুলোকে তাদের খাবারের লিস্টে রাখে। যেগুলো পৃথিবীর মানুষ দেখলে ভয় পায়, সেইগুলো চায়নার মানুষ ফার্ম তৈরি করে সেইগুলোকে ফার্মিং করে সেইগুলোর খাবার তৈরি করে মজা করে খেয়ে নেয়। কিন্তু আজকের ভিডিওতে এমন এক ধরনের বিষাক্ত প্রাণীর ব্যাপারে জানানো হবে যেগুলো বর্তমান সময়ে চায়নায় ফার্ম তৈরি করে ফার্মিং করা হচ্ছে এবং সেগুলো থেকে মিট প্রোডাকশন করে সেগুলো বিক্রি করে মিলিয়ন মিলিয়ন টাকা ইনকাম করা হচ্ছে। তাছাড়াও এই প্রাণীগুলো শুধুমাত্র চায়নার মানুষগুলোই খেতে পারে। আপনারা প্রত্যেকেই জানেন থাইল্যান্ড, ভিয়েতনাম আরও বিভিন্ন দেশের মানুষ আছে যারা সাপ, ব্যাঙ, কুমির এবং ছোট ছোট বিষাক্ত প্রাণীগুলোকে মেরে খেয়ে নিতে পারে। কিন্তু আজ পর্যন্ত এই প্রাণীটিকে শুধুমাত্র চায়নাতে খাওয়া হচ্ছে। এখনও পর্যন্ত পৃথিবীর আর অন্য কোনো দেশে এই প্রাণীটিকে ফার্মিং করতে দেখা যায় না। যখন আপনি শুনবেন এই প্রাণীটিকে চায়নার মানুষ খুব আনন্দের সঙ্গে খাচ্ছে, তখন হয়তো আপনি আপনার রুচি হারিয়ে ফেলবেন, কারণ এই প্রাণীটি এতটাই ধীর গতিশীল এবং এতটাই নিরীহ, তাছাড়াও এগুলো দেখতে এতটাই অরুচি সম্পূর্ণ যা দেখে খাওয়া তো দূরের কথা, স্পর্শ করতে মন চাইবে না। আর ঠিক এরকম জঘন্য প্রাণীটিকে চায়নাতে অনেক যত্ন করে লালন পালন করা হচ্ছে, যেন তারা পরবর্তীতে সেগুলো মিট প্রোডাকশন করে মজা করে খেতে পারে। এই প্রাণীগুলো জলের মধ্যেই থাকে, কিন্তু এগুলো কোনো রকম মাছের মধ্যে পড়ে না। আবার এগুলো দেখতে অনেকটা সাপের মতো মনে হয়। এই প্রাণীটি সবথেকে বেশি ঠান্ডা জলে বসবাস করতে ভালোবাসে। এই প্রাণীটিকে চাইনিজ স্যালামান্ডার বলা হয়, যেগুলো দেখতে একেবারে সাপের মতো, কিন্তু তার সত্ত্বেও চায়নার মানুষ অনেক আনন্দ করে এই প্রাণীটিকে খেয়ে নেয়। চায়নাতে এই প্রাণীটিকে ফার্মিং করার জন্য উন্নত মানের ফার্ম তৈরি করে রাখা হয়েছে, যেখান থেকে প্রত্যেক বছর লাখ লাখ টন এই প্রাণীটির মাংস প্রোডাকশন করে চায়নাতে সাপ্লাই করে থাকে এবং মিলিয়ন ডলারের বিজনেস করে থাকে। ফার্ম তৈরি করে এই প্রাণীটিকে ফার্মিং করতে শুধুমাত্র চায়নাতেই দেখতে পাওয়া যায়। পৃথিবীর আর কোথাও আপনি খুঁজলেও এই প্রাণীটির ফার্ম দেখতে পাবেন না। পৃথিবীর মধ্যে দুই একটি দেশে এই প্রাণীটি দেখতে পাওয়া গেলেও সবথেকে বড় সাইজের এই প্রাণীটি শুধুমাত্র চায়নাতেই পাওয়া যায় এবং এগুলোর ওজন 50 কেজি পর্যন্ত হয়ে যায়, যেগুলো এক একটি মানুষের সমান। তাছাড়াও এই প্রাণীটি 200 বছর পর্যন্ত বেঁচে থাকতে পারে। কিন্তু যদি আপনি এইসব ফার্মে ফার্মিং করেন তাহলে মাত্র 1 থেকে 3 বছরের মধ্যেই এগুলো হারভেস্ট করতে পারবেন। যখন এই প্রাণীটির 4 থেকে 5 কেজি ওজন হয়ে যায়, ঠিক সেই সময় বেশিরভাগ ফার্মে এই প্রাণীটিকে হারভেস্ট করে নেওয়া হয়। এই প্রাণীটিকে চায়নার মানুষ শুধুমাত্র মাংসের জন্য লালন পালন করে থাকে এবং চায়নার মানুষ মনে করে এই প্রাণীটির মাংস অনেক সুস্বাদু এবং টেস্টি। তাছাড়াও যখন এই প্রাণীটিকে মিট প্রোডাকশন প্রসেসিংয়ের জন্য পাঠানো হয়, তো তখন এগুলো দেখতে একেবারে ফিশ মিটের মতো মনে হয়। তাছাড়াও এগুলো দিয়ে চায়নার বিভিন্ন স্ন্যাক্স খাবার তৈরি করা হয় বলে জানা যায়। তাছাড়াও এই মাংসগুলো নর্মাল মাংসের মতোই বড় বড় সুপারমার্কেটগুলোতেও পাঠানো হয়। এই প্রাণীটিকে ফার্মিং করার জন্য সর্বপ্রথম ব্রেড তৈরি করতে হয়। চায়নার বড় বড় আধুনিক টেকনোলজির ফার্মগুলোতে এই প্রাণীটির ব্রেড তৈরি করা হয় এবং সেগুলো যখন একটু বড় হয়ে যায় তো তখন সেগুলোকে ফার্মে নিয়ে চলে আসা হয় এবং সেখানে কয়েক বছর পর্যন্ত ফার্মিং করা হয়। আপনাদেরকে আগেই বলা হয়েছে এই প্রাণীটি 200 বছর পর্যন্ত বেঁচে থাকতে পারে, কিন্তু যেহেতু এগুলো ট্র্যাডিশনালি ফার্মিং করা হচ্ছে সেই কারণে এগুলো খুব বেশি দিন ফার্মিং করা হয় না। যখন এগুলোর ওজন 10 থেকে 15 কিলো হয়ে যায় ঠিক সেই সময় এগুলোকে হারভেস্ট করে নেওয়া হয়। চায়না প্রত্যেক বছর এই প্রাণীটিকে ফার্মিং করে মিলিয়ন টাকার বিজনেস করে থাকে। আপনারা হয়তো প্রত্যেকেই জানেন চায়না পৃথিবীর অন্য সমস্ত দেশের থেকে একেবারে আলাদা ডিশ তৈরি করে খায় এবং তাদের খাবারের লিস্ট বাকি অন্য সমস্ত দেশের সাথে ম্যাচ করে না। চায়নাতে এই প্রাণীটিকে বিগ বিজনেসে রূপান্তরিত করার জন্য কিছু কিছু ফ্যাক্টরি তৈরি করে রাখা হয়েছে যেখানে তাদের ব্রেড তৈরি করা হয়। যেহেতু এই প্রাণীটি ঠান্ডা জলের মধ্যে থাকে সেই কারণে এই সমস্ত ফার্মগুলোতে কন্টিনিউয়াসলি কোল্ড ওয়াটার পাম্প করা হয়। এই প্রাণীটিকে ভালোভাবে গ্রো করানোর জন্য ওয়েল টেম্পারেচারের প্রয়োজন হয়, আর সেই কারণেই এই ফার্মে সবসময় 1 থেকে 10 ডিগ্রি টেম্পারেচার মেনটেন করতে হয়। তাছাড়াও এখানকার প্রেগনেন্ট প্রাণীগুলোকে সবসময় আলাদা জায়গায় রাখা হয় যেন এদের ডিম কোনো রকম নষ্ট না হয়ে যায়। এখানকার প্রত্যেকটি ওয়ার্কার সবসময় মনিটর করতে থাকে এবং ডিমগুলো হারভেস্ট করে নেয় যেন সেগুলো থেকে তারা বাচ্চা তৈরি করতে পারে। এই প্রাণীটির ডিম একেবারে ব্যাঙের ডিমের মতোই ছোট ছোট হয়। চায়নার মানুষ এই সমস্ত প্রাণীর ছোট ছোট ডিমগুলোকে হ্যাচ করে বাচ্চা তৈরি করে ফেলে। প্রত্যেক বছর কয়েকশো হাজার বাচ্চা তৈরি করতে পারে তারা। তাছাড়াও ডিম হারভেস্ট করার সময় অনেক দিন থাকার কারণে বাচ্চা তৈরি হয়ে যায়, আর সেইগুলোকেও তারা হারভেস্ট করে নেয়। এই অবস্থায় বাচ্চাগুলোকে দেখলে একেবারে ব্যাঙ্গাচির মতো মনে হবে। যাই হোক, ডিম হারভেস্ট করে নেওয়ার পর সেগুলোকে ভালোভাবে সর্টিং করে নেওয়া হয় এবং ড্যামেজ ডিমগুলোকে রিমুভ করে ফেলা হয়, কারণ এই প্রাণীটির ডিম থেকে বাচ্চা তৈরি করা অনেকটাই চাপ। সেই কারণে শুধুমাত্র ভালো কোয়ালিটির ডিমগুলোকে হ্যাচ করে বাচ্চা তৈরি করা হয়। সমস্ত হারভেস্ট করা ডিমের মধ্যে শুধুমাত্র 10% ডিম থেকে বাচ্চা তৈরি করা হয়, বাকি 90% ডিম নষ্ট হয়ে যায়। কিন্তু যেহেতু অসংখ্য পরিমাণে ডিম পাওয়া যায় সেই কারণে মোটামুটি ইকুয়াল হয়ে যায়। এই ফার্মগুলোতে প্রত্যেকটি ওয়ার্কার সকাল 7টার সময় কাজের জন্য চলে আসে। এখানকার ফার্মের এক একজন এক্সপার্ট ওয়ার্কার মোটামুটি 30 বছরেরও বেশি সময় ধরে কাজ করছে। এই প্রাণীটির বাচ্চা তৈরি করার জন্য অন্ধকার রুম এবং ঠান্ডা রুমের প্রয়োজন হয়, যেখানে বাচ্চা হওয়ার পর তাদেরকে ফ্রোজেন ফ্রুট এবং ড্রাই ফিশ খেতে দেওয়া হয় এবং প্রত্যেকটি ট্যাঙ্ক ভালোভাবে চেক করে দেখে নেওয়া হয় আসলে প্রত্যেকটি ডিম থেকে বাচ্চা তৈরি হয়েছে কিনা। আর এই সমস্ত কাজ ফ্ল্যাশ লাইটের সাহায্য নিয়ে করতে হয়, কারণ এই বাচ্চাগুলো ডার্ক রুমের মধ্যে লালন পালন করে বড় করা হবে। মোটামুটি 1 বছর পর ফাইনালি এগুলো জায়ান্ট সালামান্ডার ট্যাঙ্কে পাঠানো হয়। এই সালামান্ডারগুলোকে বয়স অনুযায়ী ডিফারেন্ট ডিফারেন্ট খাবার খেতে দেওয়া হয়। এই প্রাণীটিকে সবথেকে বেশি ছোট ছোট পোকা খেতে দেওয়া হয় এবং বিভিন্ন রকম মাছ খেতে দেওয়া হয়। যখন এগুলোর বয়স 2 থেকে 3 বছরের হয়ে যায়, ঠিক সেই সময় এদেরকে কন্টিনিউ জাল মাছ খাওয়ানো হয় এবং বড় হওয়ার সাথে সাথে বিভিন্ন রকমের মাছ দিয়ে তৈরি বিভিন্ন রকমের খাবার খেতে দেওয়া হয়। এই স্যালামান্ডারগুলো স্লোলি গ্রো করতে থাকে, আর সেই কারণেই এগুলোর মিট প্রসেসিংয়ের জন্য অনেকটা সময় লেগে যায়। আপনাদের আগেই বলা হয়েছে এই প্রাণীটি 200 বছর পর্যন্ত বেঁচে থাকতে পারে, কিন্তু যেহেতু এই সমস্ত ফার্মে ট্র্যাডিশনালি ফার্মিং করা হচ্ছে, সেই কারণে 2 থেকে 3 বছরের মধ্যেই হারভেস্ট করে বিক্রি করে দেওয়া হয় এবং মিট প্রসেসিং প্লান্টে পাঠানো হয়, যেখান থেকে মিট প্রসেস করে মার্কেটে বিক্রি করে দেওয়া হচ্ছে। এই প্রাণীটিকে ফার্মিং করার জন্য ফিশ ফার্মিংয়ের মতোই মেথড অ্যাপ্লাই করতে হয়। এখানকার প্রত্যেকটি ট্যাঙ্কে কন্টিনিউয়াস ওয়াটার পাম্পিং করতে হয়, আর এটাই তারা সবথেকে ইম্পর্টেন্ট স্টেপ মনে করে। এই প্রাণীটি গোল্ডেন কালারেরও পাওয়া যায়, কিন্তু সেগুলো খুবই রেয়ার। হারভেস্ট করার আগে ভালোভাবে চেক করে নেওয়া হয় এবং একের পর এক হারভেস্ট করে নেওয়া হয়। তারপর সেগুলো দিয়ে বিভিন্ন ধরনের ডিশ তৈরি করে খাওয়া হয়। চায়নার মানুষ এগুলোর সাথে প্রচুর পরিমাণে মরিচ দিয়ে স্যুপ তৈরি করে খায়। তাছাড়াও চায়নাতে এগুলো দিয়ে বিভিন্ন রকম খাবার তৈরি করে খেতে দেখা যায়। তো বন্ধুরা, অবশ্যই নিচে কমেন্ট করে জানাবেন আজকের ভিডিও কেমন লেগেছে। যদি ভালো লাগে তাহলে অবশ্যই বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন এবং পরবর্তী আরও ইন্টারেস্টিং ভিডিওগুলিকে দেখার জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আবারও দেখা হবে নতুন কোনো ইন্টারেস্টিং ভিডিওর সাথে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন।